ঔষধ ব্যবসায়ের সাথে জড়িত সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সের জুন আগস্ট সেশনের ভর্তি অনলাইনে শুরু করা হবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে ফার্মেসি কাউন্সিল কর্তৃক নির্ধারিত ফি ৫,০০০ টাকা online debit card, credit card, Visa, Master card, Amex, mobile banking, bKash, Rocket, Nagad, mCash, AB, T cash, wallet, sure cash, D money, internet banking এর মাধ্যমে জমা করতে হবে। অর্থাৎ ভর্তির জন্য যে ৫,০০০ টাকা ফি সেটা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদনের সময় পেমেন্ট করতে হবে। কাউন্সিল নির্ধারিত ফি প্রদানের ক্ষেত্রে অনলাইন চার্জ আবেদনকারীকে বহন করতে হবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে পে অর্ডার বা ডিডি গ্রহণযোগ্য নয়। তো আপনারা অনলাইন আবেদনের জন্য ৫,০০০ টাকা বিকাশ অথবা রকেট অথবা অন্যান্য অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে উল্লেখ্য, অনলাইন আবেদনের পূর্বে আবেদনকারীকে আবেদনের নির্দেশিকাটি ভালো করে জেনে নিতে হবে এবং নির্দেশিকা অনুসারে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। সংশ্লিষ্ট কাগজপত্রাদি সংযুক্ত অর্থাৎ আপলোড ও নির্ধারিত ফি জমা করতে হবে। অন্যথায় আবেদনকারীর আবেদনটি বাতিল বলে বিবেচিত হবে এবং ভর্তি ফি অফেরতযোগ্য। অর্থাৎ আবেদন করার সময় যদি আপনি কোনো ভুল করেন বা কোনো ডকুমেন্টস আপলোড করতে ভুল করেন তাহলে কিন্তু আপনার ভর্তি বাতিল বলে গণ্য হবে এবং আপনার ভর্তির জন্য যে ফি পেমেন্ট করেছেন ৫,০০০ টাকা সেটাও আর ফেরত পাবেন না। কাজেই ভর্তির পূর্বেই ভর্তির সময় যে নির্দেশিকাটি আপনারা অনলাইন থেকে ডাউনলোড করবেন সেই নির্দেশিকাটি খুব ভালোভাবে দেখে নেবেন, যাতে করে অনলাইন আবেদনের সময় কোনো তথ্য গ্যাপ না যায়, অর্থাৎ কোনো মিস্টেক না হয়। কাজে আগে থেকেই ভর্তির যে নির্দেশিকা রয়েছে সেটি ভালোভাবে দেখে নেবেন। তো এখন আমরা জানব নতুন নিয়মে ভর্তির জন্য কি কি কাগজপত্র বা ডকুমেন্টস আগে থেকেই গুছিয়ে রাখবেন। সি ক্যাটাগরি ফার্মাসিস্ট কোর্সে ভর্তি হতে যে কাগজপত্রগুলো লাগবে তা হচ্ছে এসএসসি সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি অর্থাৎ ভোটার আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, ২ কপি সত্যায়িত ল্যাব প্রিন্ট ছবি। অনলাইনে আবেদনের সময় এই ২ কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। এই ছবিগুলো আগে থেকেই স্ক্যান করে রাখবেন। আর ছবিগুলোর সাইজ হবে ৩০০ × ৩০০ এবং ছবির ফরম্যাট হবে জেপিজি অথবা পিএনজি। এই কাজগুলো আপনারা আগে থেকেই করে রাখবেন, যাতে করে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল ভর্তির লিঙ্ক পাবলিশ করার সাথে সাথেই আপনারা সবার আগে আবেদন করতে পারেন।
ড্রাগ লাইসেন্সের সত্যায়িত ফটোকপি, মালিক কর্তৃক প্রত্যয়নপত্রের সত্যায়িত ফটোকপি। উপরে উল্লেখিত ডকুমেন্টসগুলো যদি আপনার থাকে তাহলে আপনি সি ক্যাটাগরি ফার্মাসিস্ট কোর্সে ভর্তি হতে পারবেন, অন্যথায় ভর্তি হতে পারবেন না। যারা সি ক্যাটাগরি ফার্মাসিস্ট কোর্সে ভর্তি হবেন আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলেই কাগজপত্র বা ডকুমেন্টসগুলো আগে থেকেই রেডি করে রাখবেন, কারণ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হলে কাগজপত্রগুলো গোছানোর সময় পাবেন না। কাগজপত্রগুলো প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে রাখবেন। আবেদনকারীর বয়সসীমা 17 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। ড্রাগ লাইসেন্সধারী ফার্মেসির মালিক নিজে বা তার ফার্মেসিতে কর্মরত এক বা একাধিক ব্যক্তি এই কোর্সটি করতে পারবেন। আপনি যদি ফার্মেসির মালিক হন তাহলে আপনার প্রত্যয়নপত্র লাগবে না, শুধুমাত্র আপনার ফার্মেসির ড্রাগ লাইসেন্সের কপি হলেই হবে। যদি আপনি কোনো ফার্মেসিতে কর্মরত থাকেন বা কাজ করেন তাহলে আপনার যে ফার্মেসিতে কাজ করেন সেই ফার্মেসির ড্রাগ লাইসেন্সের কপি লাগবে এবং ওই ফার্মেসি মালিকের একটি প্রত্যয়নপত্র লাগবে, তাহলে আপনি সি ক্যাটাগরি ফার্মাসিস্ট কোর্সে ভর্তি হতে পারবেন। কোর্স ও পরীক্ষার ফি বাবদ সর্বমোট ৫,০০০ টাকা। এই ৫,০০০ টাকা আপনার ভর্তি ফি, আর 200 থেকে 300 টাকা লাগতে পারে অনলাইন চার্জ, তো সেটাও আপনাদেরকে আগে থেকেই গুছিয়ে রাখতে হবে। তো উপরে উল্লেখিত কাগজপত্রগুলো আগে থেকেই ফার্স্ট ক্লাস গ্যাজেটেড কর্মকর্তা দিয়ে সত্যায়িত করে রাখবেন এবং এই কাগজপত্রগুলো পিডিএফ করে রাখবেন। অবশ্যই একটি বিষয় লক্ষ্য রাখবেন, এই পিডিএফগুলো অবশ্যই 1 MB-র নিচে হতে হবে। 1 MB-র উপরে হলে এগুলো আপনারা আপলোড করতে পারবেন না। কাজেই এই ডকুমেন্টসগুলোর পিডিএফ অবশ্যই 1 MB-র নিচে হতে হবে। তো আবারও বলছি, যারা সি ক্যাটাগরি ফার্মাসিস্ট কোর্স ৬৩তম ব্যাচে ভর্তির জন্য অনলাইনে আবেদন করবেন অবশ্যই খুব মনোযোগের সাথে আবেদন করবেন, যাতে কোনো ধরনের ভুল না হয়। যদি কোনো ভুল করেন তাহলে কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে এবং আবেদন যদি বাতিল হয় তাহলে কিন্তু আপনি আপনার ভর্তি ফি ৫,০০০ টাকা ফেরত পাবেন না। কাজেই আবেদনের সময় খুব মনোযোগের সাথে আবেদন করতে হবে। তো অনেক কথা বলে ফেললাম, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।